অনেকদিন পর আবারও ফিরলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো, কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল, যারা Farlight eighty four Bangladesh কমিউনিটিতে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজের কেরিয়ার গড়তে চাও। হয়তো তুমি ভাবছ, gameplay রেকর্ড করলাম আর আপলোড দিলাম, ব্যাস হয়ে গেল। না ভাই, বিষয়টা এত সহজ না। আজ আমি এমন পাঁচটি গোল্ডেন পয়েন্ট নিয়ে কথা বলবো, যেগুলো যদি তুমি ঠিকমতো ফলো না করো, তবে এই কমিউনিটিতে এসেও তোমার হারিয়ে যেতে সময় লাগবে না। তাই প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শোনো। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল সময় বা টাইম ম্যানেজমেন্ট। পৃথিবীর যে কোনো ফিল্ডে সফল হতে হলে সময় সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। কন্টেন্ট ক্রিয়েশন কোনো শখের বিষয় হতে পারে, কিন্তু তুমি যদি প্রফেশনাল হতে চাও, তবে এটাকে সিরিয়াসলি নিতে হবে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি দিনে অন্তত এক থেকে দু ঘন্টা সময় শুধুমাত্র কন্টেন্ট তৈরির জন্য দিতে পারবে? যদি উত্তর না হয়, তবে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তোমার জার্নি শুরু না করাই ভালো। কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা ছাড়া এখানে টিকে থাকা অসম্ভব। তাই আগে নিশ্চিত করো, তুমি রেগুলার এই সময়টা ইনভেস্ট করতে পারবে কিনা। দ্বিতীয় পয়েন্টে আসি, ভিডিও এডিটিং এবং থাম্বনেল কোয়ালিটি। তুমি যদি এখনও তিন চার বছর আগের সেই মান্ধাতা আমলের স্টাইলে এডিটিং করো, তবে কেউ তোমার ভিডিও ক্লিকও করবে না, দেখাও তো দূরের কথা। কারণ অডিয়েন্স এখন অনেক স্মার্ট, তাদের রুচি বদলেছে। ভিডিও এডিটিং এমন একটা স্কিল যা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তোমার ভিডিওর প্রেজেন্টেশন, সাউন্ড ডিজাইন এবং ভিজুয়াল ইফেক্ট যদি আধুনিক না হয়, তবে এই হাই কম্পিটিশন মার্কেটে তুমি টিকতে পারবে না। আর হ্যাঁ, শুধু ভিডিও ভালো হলে হবে না, তোমার ভিডিওর থাম্বনেইল হতে হবে আই ক্যাচি বা আকর্ষণীয়। কারণ থাম্বনেইল দেখেই মানুষ সিদ্ধান্ত নেয় ভিডিওটা দেখবে কিনা। যদি এডিটিং বা থাম্বনেইল ডিজাইন না জানো, তবে হতাশ হওয়ার কিছু নেই। ইউটিউবে হাজার হাজার টিউটোরিয়াল আছে মোবাইল দিয়ে কিভাবে প্রো লেভেলের এডিটিং করা যায়। প্রতিদিন অন্তত আধ ঘন্টা সময় দাও শুধু নতুন নতুন এডিটিং ট্রিক্স শেখার জন্যে। মনে রাখবে, স্কিল ডেভেলপমেন্টের কোনো বিকল্প নেই। তিন নম্বর পয়েন্টটা বর্তমান সময়ের সবচেয়ে বড় গেম চেঞ্জার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্যি। এখন সবকিছুই এআই বা প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। তুমি যদি সবকিছু ম্যানুয়ালি বা হাতে কলমে করতে যাও, তবে অন্যদের চেয়ে তুমি অনেক পিছিয়ে পড়বে। তোমার সময় নষ্ট হবে আর কন্টেন্ট আসতেও দেরি হবে। তোমার ভিডিওর script writing, content idea generate করা, এমনকি থাম্বনেল ডিজাইনের আইডিয়া নেওয়ার জন্যেও চ্যাট জিপিটি বা অন্যান্য এআই টুলস ব্যবহার করতে শেখো। একে বলে স্মার্ট ওয়ার্ক। কিভাবে সঠিক প্রম্পট দিয়ে এআই এর কাছ থেকে কাজ আদায় করে নিতে হয়, সেটা না শিখলে তুমি এই রেসে দৌড়াতে পারবে না। তাই আজ থেকেই এআই এর ব্যবহার শুরু করো। চতুর্থ পয়েন্ট হল ধৈর্য বা পেশেন্স।
এটা এমন একটা গুণ যা ছাড়া তুমি দুনিয়ার কোনো ফিল্ডেই সফল হতে পারবে না। ইউটিউব বা কন্টেন্ট ক্রিয়েশন কোনো একশো মিটারের দৌড় নয়, এটা একটা ম্যারাথন। শুরুতেই ভিউজ বা সাবস্ক্রাইবারের আশা করা বোকামি। একটা গাছ লাগানোর পর যেমন সাথে সাথে ফল পাওয়া যায় না, যত্ন করতে হয়, ঠিক তেমনি তোমার চ্যানেলের যত্ন নিতে হবে। শুরুতে ভিউজ আসবে না, মানুষ বাজে কমেন্ট করবে, এসব সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে। ধৈর্য ধরে কাজ করে যাও, নিজের স্কিল বাড়াও। এমন একদিন আসবে যখন তোমার রেজাল্ট তোমার আশাকেও ছাড়িয়ে যাবে। কিন্তু তার জন্যে তোমাকে আগে এক্সপার্ট হতে হবে, তারপর ফলের আশা করতে হবে। শেষ এবং পঞ্চম পয়েন্ট হল আগ্রহ বা প্যাশন। ভাই, সত্যি কথা বলি, gaming বা ভিডিও মেকিংয়ের প্রতি যদি তোমার গভীর ভালোবাসা না থাকে, তবে তুমি এখানে বেশি দিন টিকতে পারবে না। হয়তো হুজুগে পড়ে কয়েকদিন ভিডিও বানাবে, কিন্তু যখন দেখবে ভিউজ আসছে না, তখন তুমি হতাশ হয়ে ছেড়ে দেবে। একমাত্র আগ্রহ বা ভালোবাসাই তোমাকে কঠিন সময়েও কাজ চালিয়ে যেতে সাহায্য করবে। তুমি যতই ধৈর্য ধরো বা টেকনিক খাটাও, যদি কাজটা করতে তোমার ভালো না লাগে, তবে একসময় তুমি ক্লান্ত হয়ে যাবে। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই কন্টেন্ট ক্রিয়েশন ভালোবাসো, নাকি শুধু ফেমাস হওয়ার জন্য আসছো? যদি ভালোবাসা থাকে, তবেই welcome. তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পাঁচটি মেন পয়েন্ট নিয়েই আলোচনা করলাম। এছাড়াও আরও অনেক ছোটখাটো বিষয় আছে, যা নিয়ে ভবিষ্যতে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। আমাদের নেক্সট ভিডিওটি হবে Farlight কমিউনিটিতে জয়েন করলে তোমার কি লাভ এবং এর কেরিয়ার বেনিফিট কি কি। এই টপিকটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।